নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই চমকে গেছেন যে এটা কি, আক্রান্ত তৃণমূল নেত্রী আর পরিত্রাতা বিজেপি, এটা কি কখনো সম্ভব? কিন্তু এর সঙ্গে যদি আমি বলি, Suvendu Adhikary লিখেছেন জিহাদিদের হাতে আক্রান্ত তৃণমূল নেত্রী আর তাকে বাঁচাচ্ছে বিজেপি, আর পাশে দাঁড়িয়েছে বিজেপি আর বিশ্ব হিন্দু পরিষদ, তখন আপনার কেমন লাগবে? আমি জানি আপনি চমকে যাবেন, তাই না? এই ঘটনা এই রাজ্যে ঘটছে, বাংলাদেশে ঘটলে আমরা জানি হয়, কিন্তু এই রাজ্যেও ঘটে কি? এই সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যেটা আপনি দেখছেন সেটা ঠিকই দেখছেন। অর্থাৎ এই যে হেডলাইনটা আপনি দেখে এই Rudra Barta ক্লিক করেছেন, তার মধ্যে কোনো এরকম খবর নেই যেটা ভুল, মানে বললাম এক দেখালাম এক, এসব কিছু নেই। আসলে আজকে Suvendu Adhikary একটা পোস্ট করেছেন, তিনি ফেসবুকেও করেছেন এবং এক্স হ্যান্ডেল, মানে আগে যেটা টুইটার ছিল সেটা তো পোস্ট করেছে। যে পোস্ট দেখে কার্যত চমকে উঠবেন আপনিও। তিনি যে ঘটনাগুলো বলেছেন, আমি একদম নিজের কথা নয়, তার লেখাগুলো পর পর পড়ছি এবং ঘটনাটা যেটা ঘটেছে, যে তৃণমূল নেত্রী আক্রান্ত হয়েছেন, তিনি যে কথাগুলো বলছেন সেটাও আমি আপনাদের সামনে রাখছি। কিন্তু পর পর আপনি ধৈর্য ধরে শুনবেন এবং তারপরে আপনি যা কিছু বলার বলবেন বা ভাববেন, আর শেষে আমার বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়ে তবেই আপনি কিন্তু যাবেন। তাহলে শুরু করি Suvendu Adhikary কি বলেছেন সেটা নিয়ে। Suvendu Adhikary তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, তৃণমূলের স্থানীয় হিন্দু নেত্রী জিহাদিদের দ্বারা আক্রান্ত, পরিত্রাতা বিজেপি। পশ্চিমবঙ্গ সম্পূর্ণ রসাতলে যেতে আর বেশি দেরি নেই। এখনই যদি রাজ্যবাসী জেগে না ওঠেন তাহলে সমূহ বিপদ অপেক্ষা করছে সবার জন্য। আপনারা সন্দেশখালী দেখেছেন, মিনাখা দেখেছেন, এবার পূর্ব Medinipore এর নন্দকুমার থানা শ্যামসুন্দরপুরেও সেই একই ঘটনা। একটি পরিবারের উপর দলগতভাবে জিহাদিরা আক্রমণ চালিয়ে একজন স্থানীয় তৃণমূল মহিলা নেত্রীকে বিবস্ত্র করে মারধর করলো, লুটপাট করলো। উদ্বেগের বিষয় হলো, থানায় অভিযোগ করার পরেও পুলিশ কোনো রকম সদর্থক পদক্ষেপ গ্রহণ করেননি, কারণ এই দুষ্কৃতীরা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক এবং রাজনৈতিকভাবে ওনার দ্বারাই লালিত পালিত। মমতা ব্যানার্জির রাজত্বে এরা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যা ইচ্ছে তাই করতে পারে, প্রশাসনের কিছুই করার নেই। তা সে আক্রান্ত ব্যক্তি তৃণমূল দলেরই হিন্দু নেতা নেত্রী হোক না কেন, কারণ আক্রান্ত হিন্দু ও আক্রমণকারী জিহাদি হলে পুলিশ প্রশাসনের পাল্লা কোন দিকে ভারী হবে তা তো দিনের আলোর মতো পরিষ্কার। আক্রান্ত পরিবারের পাশে বিজেপি এবং বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা সক্রিয়ভাবে রয়েছেন। তৃণমূলের হিন্দু সমর্থকদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরও এখন ভাবার সময় এসেছে, নয়তো এরপরে হয়তো আপনার পালা। এই অরাজকতার থেকে পরিত্রাণ একমাত্র বিজেপি দিতে পারে, অন্য কেউ নয়। এটা শুভেন্দু অধিকারীর বক্তব্য।
শুনলেন, এটা Suvendu Adhikary বলেছেন। এবার দেখুন আক্রান্ত মহিলা তার সেই ভিডিও, একটা ভিডিও ফটোগ্রাফি যেটা Suvendu Adhikary তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সেটা আপনি দেখুন, দেখলে চমকে যাবেন যে কিভাবে তিনি বলছেন। প্রত্যেকটা কথা আপনি ভালোভাবে শুনুন, দেখুন।
ওরা সব কারা?
ওরা সব মেয়ের মা, কাকু, কাকিমা, জেঠিমা, দাদু সব মহামেডানই ছিল।
সব মোহামেডান। তারপরে
তারপরে হচ্ছে যা নেহাতে ওরা সেটার কি করছে, গাঁথি পুড়ে দিয়া, শাবল পুড়ে দিয়া, কাটারি চোটা লাগি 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 আর 10 জন পুরা জোর করে সেটারকে ভেঙিয়া ওরা ঢুকছে, যা ঢুকছে সবাই ঢুকিয়া লুটপাট করে সব বাইরে ফিকে দেয়, ওরা তার লিয়া মাথায় করে সব ছুটে ছুটে লিয়া পালিয়ে যাবে।
পদাধিকারী।
একজন কর্মী
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোনখানে?
শ্যামসুন্দরপুর,
আপনার নাম?
আপনি কি করেন?
আমি অঞ্চলে গ্রামীণ সম্পদ করি। ওরা ডিটি ছুঁড়ে ছুড়িয়া তারপরে ভেঙ্গিয়া গ্রিল ভেঙ্গিয়া ঢুকছে, ঢুকিয়া আমার চুলের মুঠিয়ে ধরিয়া এই লিপিটি এমন মানে ঢুকা দেয়, আর মাথা এগুলো সব ডাং দিয়া বাঁধিয়ে দিচ্ছে, মানে সবাই মেয়ে ছেলে করে ঢুকেইছে ঘরের ভিতরে। ঢুকে দিয়া আর একজন কাটারি লিয়া মেয়ের মাটা ওই পার নৌকা কাটারি নৌকা দিয়ে পাটা হেস করে চালিয়ে দিচ্ছে। তারপরে মাথায় ডাং দিয়া পাঠিয়ে দিচ্ছে, এ টানে রে ও টানে রে, আর এই হাতে এত যন্ত্রণা, আর এইগুলা গলায় সে দড়ি নেশা বলকে ওখানে ওর ঘরে ঝুলিয়ে দিয়াবো আজকে।
আপনাকে কিভাবে টানতে টানতে নিয়ে যায়?
তারপরে টানতে টানতে নিয়ে যেতে, আর এই দুটা এতে জায়গা এমন ঘুষি মারছে।
আচ্ছা দাঁড়াও না। আপনাকে কি বাইরে নিয়ে গেছিল?
তারপরে বাইরে লে যেয়া চুলির মুঠিয়ে ধরিয়া উলঙ্গ করিয়া পুরা শাড়ি সায়া জামা টামা পুরা খুলে দিচ্ছে, দিয়া পুরা উলঙ্গ করে টেনে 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 ওদের মেয়ের বাড়ি পর্যন্ত নিয়ে গেছে রাস্তা। তারপরে পুলিশ চলে এসেছে যে আমাদেরকে গাড়ি।
আক্রমণ করেছিল। তো সেক্ষেত্রে আমি রক্ষা পাওয়ার জন্যে পুলিশ স্টেশনে আসি, নন্দকুমার পুলিশ স্টেশনে আসি, ওনাকে ওখানে কমপ্লেন করি, অভিযোগ করি। তো ওখানে হ্যাঁ পুলিশরা ঘটনাস্থলে যায় এবং মাকে নিয়ে, মার কিছু অসুবিধা থাকার জন্য পুলিশরা নন্দকুমার হসপিটালে যায়। হসপিটালে যেয়ে ওখানে লিখেছিল যে ইমার্জেন্সি এনসিসি করাতে এবং তমলুক থানাতে রেফার, তমলুক হসপিটালে রেফার করতে, কিন্তু ওনারা না করে হ্যাঁ মাকে আর আমাকে সেই 10:30 থেকে সন্ধ্যে 6টা অবধি থানাতে বসিয়ে রাখি। কিন্তু তারপর দেখা গেল যে মার হঠাৎ করে ভীষণভাবে মাথা যন্ত্রণা হচ্ছে, বমি বমি হচ্ছে। নন্দকুমার হাসপাতালে ওনারা আবার নিয়ে যেতে বললো, কিন্তু ওনারা আবার বললো, ডাক্তার সাহেবরা বললো যে সকালবেলায় তো আমি তো লিখে দিয়েছিলাম যে ইমার্জেন্সি তমলুকে ভর্তি করাতে, তো সেটা ওনারা তো আর করেনি। তো আমি আর মা এই তমলুক হসপিটালে এসেছি, মাকে দেখাতে এসেছি। কিছু কিছু মনে আছে, যেমন টুনি বেগম, মহিম মালিদা, মান্নান মালিদা, আর কিছু কিছু মনে আছে, মা পুরোটা হয়তো বলতে পারবেন, কারণ মা তো ঘটনাস্থলে ছিল। তো মা এখন খুব সিরিয়াস কাণ্ডে আছে।
মাকে কিভাবে মারধর করা হয়েছে? কি দিয়ে?
মাকে স্যার খুব খুব জখমভাবে মারধর করা হয়েছে, খুব খারাপভাবে মারধর করা হয়েছে। মাকে তো হাঁটুতে মেরেছে, প্লাস তক্তা দিয়ে মাথায় মেরেছে, যার জন্য মার এই সিরিয়াস কাণ্ড। এবং মাকে তো শাড়ি ফাড়ি টেনে প্রায় কি বলবো লগ্ন মানে নিয়ে রাস্তায় নিয়ে যাওয়া হয়েছে। তো এমন দুর্ধর্ষ কাণ্ড সত্যি এর জন্যে।
মাকে কি বিবস্ত্র করা হয়েছিল?
হ্যাঁ, মাকে বিবস্ত্র করে উলঙ্গ করে রাস্তায় নিয়ে গেছে।
তো উলঙ্গ।
মোটামুটি।
তোমার নাম?
আমার নাম ভাস্কর ভূঁইয়া, বাবা দীপক ভূঁইয়া, আমার বাড়ি শ্যামসুন্দরপুর। আর যিনি শুয়ে আছেন ইনি আমার মা হয়।
মা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
মা হ্যাঁ, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত,
কোন দলের সঙ্গে?
তৃণমূল।
দেখলেন। এবার হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই যে মহিলা, তিনি যে এফআইআর করেছেন, সেই এফআইআর কপিটাও কিন্তু Suvendu Adhikary একদম সবার সামনে এনেছেন। তা দেখলেন, শুনলেন এবং দেখা এবং শোনার পরে আপনি কি বুঝলেন আপনি জানান। ভারতবর্ষের বুকে বিভিন্ন প্রান্তে আমরা জানি একজন আরেকজনকে বিয়ে করে, তাই তো? ভালোবেসে বিয়ে করা, এটা যদি অন্য কিছু হতো তাহলে একটা অন্য প্রশ্ন ছিল। অনেকদিন হয়ে গেছে, দিন হয়ে গেছে। তো এই বিয়ে হয়ে যাওয়ার পরে ছেলেটি কোথায় নিয়ে গেছে মেয়েকে তা জানে না, কিন্তু তার বাড়িতে চড়াও হয়েছে বলে এই তৃণমূল নেত্রী তিনি একটা কমপ্লেন করেছিলেন থানায়, এবং সেই কমপ্লেনের পরে তার বাড়িতে চড়া হয় যারা, তাদের নাম, তারা কি বলছে এবং তাদের কি পরিচয়, সবটা আপনি শুনলেন। আচ্ছা, এবার আপনি বলুন তো, সেকুলার সাজার লোকেরা কি এই বিষয় নিয়ে চেঁচাবে? উত্তর হচ্ছে না। তাই এই আক্রান্ত তৃণমূল নেত্রীর পাশে কিন্তু দাঁড়িয়েছে bjp এবং বিশ্ব হিন্দু পরিষদ, তারা কিন্তু দাঁড়িয়েছে। তৃণমূল কংগ্রেস হয়তো দূরত্ব তৈরি করবে, কারণ এখানে আবার প্রশ্ন এসে গেছে যে কে আক্রমণ করেছে, তারা কারা। দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, এই বাক্যটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জানি না সেই দুধেল গাই ব্যাপারটা আসছে কিনা। তবে আমাদের একটা চিন্তা হচ্ছে কোথায় জানেন, এইভাবে আক্রমণ করার কারণ কি, কেন কেন এটা হয়? এটা যদি উল্টো হতো তাহলে কি হতো? খুব মনে পড়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান কিন্তু হয়েছিল রিজানুর রহমানকে নিয়ে, মনে আছে? রিজানুর রহমানের কেসটা মনে আছে? আরেকবার ঝালিয়ে নেবেন, গুগলে টাইপ করুন, আমি কিচ্ছু বলবো না, আপনি টাইপ করুন দেখে নিন। উল্টো হলে যেন সবকিছু গন্ডগোল হয়ে যায়, তাই না? গতানুগতিক সবকিছু চললে সব ঠিক আছে। আচ্ছা, আপনি এখান থেকে কি বুঝলেন? আপনি তৃণমূল করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি কংগ্রেস করতে পারেন, কিন্তু দেখুন যখন বিপদে আপনি পড়েছেন, এই রকম বিপদ যে বিপদে ধর্ম জড়িয়ে আছে, তখন আপনার পাশে কিন্তু কেউ নেই, শুধুমাত্র bjp ছাড়া। সে আপনি বুদ্ধি বেঁচে খাওয়া, কি বলবো, ভাড়ায় খাটা ভাতাজীবী হন বা যেই হন, বা তথাকথিত সেকু মাকু টাকু লাকু যা হন, যা হন, মানে লাথি খাওয়া লাকু হন, যা আপনি হন, উড়ন্ত লুঙ্গির ছুটন্ত লাথি খেয়ে কেউ কচু বনে যায় তো কেউ ছিটকে পড়ে। তো এই ছিটকে পড়ে যাওয়া লোকগুলোর মধ্যেও যদি আপনি কেউ হন, আপনার পাশে কিন্তু দাঁড়াবে সেই বিশ্ব হিন্দু পরিষদ বা bjp. রাজনৈতিক দল হিসেবে কেউ পাশে দাঁড়াবে না, বিশ্ব হিন্দু পরিষদ বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা হিন্দু কোনো সংগঠন, এরা সবাই দাঁড়াবে, কিন্তু রাজনৈতিক দল হিসেবে শুধুমাত্র bjp কে পাশে পাবেন। তাই এই তৃণমূল নেত্রীর ভাবা উচিত যে তার বিপদে কে পাশে দাঁড়াচ্ছে। না না, আমি বলছি না যে Suvendu Adhikary পোস্ট করেছেন মানে Suvendu Adhikary হাত শক্ত করার জন্য লাফিয়ে নামুন, অকৃতজ্ঞতা থাকতেই পারে, কিন্তু কৃতজ্ঞতা যদি থাকে তাহলে আপনি কোথায় যাবেন, তাই না? রাজনীতি করলেন, কামালেন, অনেক কিছু করলেন, কিন্তু এইরকম একটা প্রশ্ন এসে গেলে তখন আপনি কি করবেন? এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। একদিকে জনাব ফিরহাদ হাকিম, যিনি মিনি পাকিস্তানের প্রবক্তা, যিনি লোককে বলেন দাওয়াত ইসলাম দিতে, মানে মুসলিমদের বলেন দাওয়াত ইসলাম দিয়ে আমাদের মানে হিন্দুদের কনভার্ট করার জন্য সবাইকে ইসলামে নিয়ে যাবেন, তার উদ্দেশ্য। আবার তিনিই জানান যে জনসংখ্যা বৃদ্ধি করতে হবে কিভাবে মুসলিমদের। তারপর পর ফতোয়া টাইপের কথাবার্তা আমরা শুনি, ভালো লাগে। আবার তিনি সেকুলার, তিনি আবার দুর্গাপুজো করেন চেতলাতে, এবং চেতলার সেই পুজোতে আমরা সবাই দেখতে যাই, ড্যাং ড্যাং করে নাচানাচি করে ঘুরে চলে আসি। আর সেখানে তিনি আবার হিন্দু। তিনি কখনো সেকুলার, কখনো কমিউনাল, কিন্তু আসল পরিচয় তিনি মুসলিম। তিনি বলেন আমি মুসলিম, আমি আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে মাথা নিচু করবো না। ঠিকই তো, আপনি তাই করুন, কিন্তু আপনি আমাদের হিন্দু থেকে মুসলমান হতে বললেন কেন? আপনি কেন বলেন দুর্ভাগ্য তাদের যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি? এই প্রশ্নগুলো ঘুরপাক খায় না আপনার মনে? আপনি হিন্দু নেতা, তৃণমূল করেন, কিন্তু আপনাকে প্রশ্ন করছে কে? না, ফিরহাদ হাকিম। তিনিও তৃণমূল নেতা এবং উচ্চস্তরের মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় খুব কাছের মানুষ ফিরহাদ হাকিম। ববি হাকিম কিন্তু আবার অভিষেক ব্যানার্জির কাছের লোক না, মানে ভাইপোর কাছের নয়, কিন্তু মমতার কাছের লোক। এটা আপনাকে ভাবতে হবে, বুঝতে হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক ববি হাকিম কিন্তু এই সমস্ত কথা বলেন। আপনি হিন্দু তৃণমূল নেতা হলেও আপনার বিরুদ্ধে একই কথা যায় যে দুর্ভাগ্য আপনার যে আপনি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছেন আর আপনাকে দাওয়াতে ইসলাম দেওয়া হবে। তাহলে তিনি বলেছেন ববি হাকিম, আমি বলছি না, আমি দাওয়াতে ইসলাম কেন দেবো, আমি দিলে দাওয়াতে হিন্দু দেবো, তাই না? তো এই যে পদ্ধতি, এই যে কথাবার্তা, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আপনি বলুন তো, আপনি কি ভাবলেন, কি বুঝলেন? আজকে রবিবার দিন, আপনার হাতে অনেক সময়, আর আমি আপনাকে তাড়াতাড়ি এই প্রতিবেদনটা করে দিলাম, তার কারণ হচ্ছে আপনি ভাবুন, ভাবার সময় দিলাম, আপনি ভাবুন, আপনার ভাবার জন্য অনেকগুলো সময় পাবেন, অনেকগুলো দিন পাবেন, অনেকগুলো বছর পাবেন, কিন্তু শেষকালে কি হবে, শেষে কি হবে সেটা কিন্তু ভাববেন, কারণ আপনাকে আগে থেকে ভাবতে হবে। বাঙালি নাকি ভেবে ভেবে চলে, তো বাঙালি কি ভাবছে জানি না।
জানবো শুধুমাত্র আপনার কমেন্টস দেখে। দেখি আপনার দম থাকলে আপনি কমেন্টস করে জানান আপনি কি ভাবছেন। দম না থাকলে কিছুই নয়, আপনি আপনার মতো দেখলেন আর চুপচাপ সরে যান, কারণ আপনার লেখা, আপনার লাইক বা আপনার শেয়ার করলে আপনার দম বেরিয়ে যাবে, মানে দেখতে হবে এই দম কত। যদি ভালো লেগে থাকে প্রতিবেদনটা, যদি মনে হয় হ্যাঁ এটা শেয়ার করার দরকার আছে, তবে শেয়ার করবেন মাত্র 100 জনকে। আর যদি ভাবেন না, আবারও বলছি, নিশ্চিন্তে ঘরের মধ্যে ঘুমন, কিন্তু একটা কথা মনে রাখবেন, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে দাঁড়া দাঁড়া তোরও একদিন আছে। তো সেদিনটা যেন আপনার না হয় সেটা ভাববেন। ভাবানোর জন্য Rudra Barta, যেখানে কোনো মন গড়া গল্প থাকে না, তাকে আনকাট কিছু কথা, অবশ্যই তার পাশে থাকে যুক্তি। যুক্তি ছাড়া কোনো কথা শুনবেন না, যুক্তি দিয়ে ভাববেন। অতীতের কথা স্মরণ করবেন, বর্তমানের দিকে তাকিয়ে দেখুন, তাহলে আপনি ভবিষ্যৎ কিভাবে বুঝে যাবেন। আর যদি আপনি তা না করেন তাহলে আপনার ভবিষ্যৎ, সত্যি কথা বলতে কি বলুন তো, আমি একটা কথা বলি, হাতে হারিকেন উইদাউট কেরোসিন তেল। অনেকে হয়তো হারিকেন সম্বন্ধে জানেন না, হারিকেন হচ্ছে লাইট যেখানে কেরোসিন তেল দিয়ে জ্বালানো হতো, তো সেই দিনে চলে যেতে হবে। হাতে হারিকেন থাকবে কিন্তু উইদাউট কেরোসিন তেল, মানে অন্ধকার। যাই হোক, ভালো থাকুন। Rudra Barta মানে এরকমই থাকবে। এরপরেও যদি আমাকে ভালোবাসতে পারেন তাহলে আমার আপনজন হবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর একটা কথা বলি আপনাদের, Rudra Barta টুডে চ্যানেলটা দেখতে কিন্তু ভুলবেন না, কারণ সেখানেও রাজনীতি নিয়ে আলোচনা হয়, রাজ্য, দেশ এবং আন্তর্জাতিক সব নিয়ে থাকে Rudra Barta টুডেতে। চ্যানেলটা অবশ্যই ক্লিক করে দেখে নেবেন, দেখার পরে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরে Rudra Barta দেয়। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।